হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে নতুন বছরে আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা। সবাই সুস্থ থাকো, নতুন বছরে সবাই ভালো থাকো, খুব আনন্দ এনজয় করো। জীবনে যা দুঃখ কষ্ট আছে সব ভুলে সবাই সুন্দর করে জীবন এগিয়ে যাও সবাই। তো এই ভিডিওটা ছিল কালকের, তো কালকে আমি দিতে পারিনি কারণ কালকে অনেকটা টায়ার্ড ছিলাম। তো আজকে সেই ভিডিওটা আমি তোমাদের দিচ্ছি। তো আমাদের প্রোগ্রাম ছিল একটা পিকনিকের, ফার্স্ট জানুয়ারিতে একটা পিকনিকে যাব সবাই মিলে। সবাই মিলে মানে আমার ফ্যামিলি আর আমার হাজব্যান্ডের বন্ধু, ওদের ফ্যামিলি, দুই ফ্যামিলি মিলে মানে গাড়ি নিয়ে যাব। তো ওখানে ওরও বাচ্চা ছোটো, আমারও বাচ্চা ছোটো, রান্না বান্নার খুবই প্রবলেম হবে। তো তার জন্য আমরা খাওয়াটা বাড়ির থেকেই মানে নিয়ে যাচ্ছি প্যাক করে। আর ওখানে রান্নাবাড়ির ঝামেলা অনেক, জানি না কেমন কি হবে না হবে, তার জন্য আর অতটা ঝামেলা নিয়ে নি। যে বাকিটা যতটা খাবার নিই প্যাক করে নেওয়া হচ্ছে, নিচ্ছি, ঘুরবো খাবো, আর বাকি যদি খিদে পাই যায় কোনো দোকানে হোটেলে খাইয়ে নেবো। সেই প্রোগ্রাম করে আমরা বেরিয়ে যাচ্ছি, রান্নাবাড়ির ঝামেলা নিব না। তাই সকালে সেই ভোর পাঁচটা থেকে উঠে আমি এই দেখো ঠান্ডা, আর আজকে কালকের দিনটা খুবই ঠান্ডা ছিল, কি বলবো। ভোর পাঁচটার সময় যখন আমি উঠছি তখন মনে হচ্ছে অন্ধকার অন্ধকার, মানে কালকের প্রচণ্ড কুয়াশা পড়ছিল সকাল সকাল, তো খুবই ঠান্ডা ছিল। তাও সকালে অত সকালে উঠে সব কিছু করে আমি রেডি করছি, কারণ করার যখন প্রোগ্রাম করছি কষ্ট তো করতেই হবে। আর অ্যাকচুয়ালি ঠান্ডার মধ্যে পিকনিকটা ভালো লাগে, একটু হালকা কুয়াশা কুয়াশা থাকবে, ভালো লাগবে। তো আমার এই যে সব কিছু প্যাক করে নিয়েছি, নেওয়ার পরে এই দেখো রেডি হয়ে গেছে, ওরাও চলে এসছে, আমরা গাড়িতে উঠবো। ওই দেখো পুচকিটা, ও পুচকিটা মানে আমার মেয়ে দুটাকে পেলে আর কিচ্ছু লাগে না, মানে এত খুশি হয়, মানে দিদি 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 মানে পাগল। তো এরপরে এই যে আমরা রওনা দিচ্ছি। তো আমরা যাচ্ছি কোথায় বলো তো? আমরা যাচ্ছি লঙ্কাপাড়ায়। তো আমি এখানে কোনোদিনও যাইনি, তো সবাই বলে জায়গাটা খুব ভালো, অনেকটা দূর প্রায়। আমরা তো কুচবিহার থেকে গিয়েছিলাম, তো সেখান থেকে আশি বিরাশি কিলোমিটার মতন এত দূর, মানে অনেকটা দূর। এই দেখো চাপাতে বাগানের মাঝখান দিয়ে, কিন্তু রাস্তাটা খুবই ভালো, মানে পুরো রাস্তাটা তো যাচ্ছি যখন মেন রাস্তাটা তখন তো খুবই ভালো। দেখো দুই পাশে চা পাতা বাগান আর পরিবেশটা কতটা সুন্দর, মানে খুবই ভালো লাগছে। রৌদ্র নাই কিন্তু, তখন কয়টা বাজে, সাড়ে নটা দশটা বাজে, দেখো তখনও কোনো রৌদ্র নাই, মানে মেঘলা মেঘলা, কিন্তু অনেক পিকনিক। এরপরে দেখো একটু পরে মানে রৌদ্রটা আসছে। তো আমরা সেখানে পৌঁছে গেছিলাম। তো গাড়িটা পাহাড়ের উপর দিয়ে বলছে যাইতে, তো পাহাড়ের উপর দিয়ে আমার হাজবেন্ড মানে নতুন, মানে নতুন মানে ও গাড়ি চালায় কিন্তু পাহাড়ের উপরও চালায় না, যা সাধারণত ভয়ও লাগে।
তো ওখানে যে লঙ্কাপাড়াটা পার্কটা আছে সেখানে যেতে হলে পাহাড়ের উপরে যেতে হয়। তো আমরা বললাম না, অত উপরে যাব না, আমরা একটু নিচেই গাড়িটা রেখে আমরা হেঁটেই যাই, এতটা রিস্ক নিব না বাচ্চা কাচ্চা নিয়ে। দেখো আমরা নিচ থেকে দেখো পাহাড় আর এই যে নদীটা, হয়তো এই সময়টা গেলাম যে নদীতে কোনো জল নেই, হয়তো বর্ষা সিজনে এই নদীতে জল হয়। ওই যে পাহাড়টা, এটা উপরে উঠে আমরা দাঁড়িয়ে আছি। তো সেখানকার ভিউটা তোমাদের কাছে তুলে ধরলাম, দেখো কেমন লাগছে। এই যে আমি তো ওখানে যাওয়ার পর প্রচণ্ড রৌদ্র আসছে, দেখো তখন পুরা রোদ আসছে। তো আমরা সব জ্যাকেট খুলে গাড়িতে রেখে আমরা এই যে হেঁটে হেঁটে যাচ্ছি। তো ভাবতেছি আগে বসে কোথাও আগে সকালের টিফিনটা করে নেই, করে নেওয়ার পরে এদিক ওদিক একটু ঘোরাফেরা করে তারপরে দুপুরেরটা। তো দেখো নিচে নামছি, আর বলো ওই দেখো এখানে আমি পড়ে গেছি, সেটা ভিডিওটা স্কিপ করে দিয়েছি আমি। মানে নিচে নামতে নামতে এমন জোরে আমি পড়ে গেলাম, মানে কি বলবো, সত্যি খুব ব্যথা লাগছে। পাথর এখানে মানে এত উঁচু নিচু পা স্লিপ কাটছে, আমি একাই নিজেকে ব্যালেন্স করতে পারছি না, মানে এই অবস্থা। তার মধ্যে নিয়ে গেছিলাম আমার দিদি, আমার দিদির ছিল হাই প্রেশার, আমার তো ভয় লাগতেছিলো, এমনি আমি ঠিক না, আবার দিদির যদি কিছু হয় এই পাহাড়ে ওঠা নামা, সত্যি মানে জায়গাটা কিছু তেমন কিছু নাই, শুধু পাহাড় আর চা পাতা বাগান। ওই দেখো ওটা সবাই নেমে পড়েছে, দেখো আমি সবার পিছনে আস্তে আস্তে যাচ্ছি। আর লোক, এত লোক হয়েছে এখানে, মানে কি বলবো সত্যি, মানে বড় বড় বাস, গাড়ি, বাইক, মানে হাজার হাজার লোক এখানে হয়েছে ফার্স্ট জানুয়ারিতে। আর তোমরা কে কে যদি পিকনিকে করতে চাও এখানে আসতে পারো, জায়গাটা ভালো, মানে ভালো, কিন্তু পাহাড়, সত্যি আমি পাহাড়ে উঠতে পারি না, আর কি বলবো। এসে তো আমরা একটু ঘুরে, মানে আমি আমি আর আমার হাজব্যান্ডের বন্ধু দুইজনের অবস্থা একই, ও উঠতে পারে না, আমি উঠতে পারি না। এই দেখো কত গাড়ি, প্রচুর লোক হয়েছিল সেখানে। বন্ধুরা দেখো কেমন লাগছে তোমাদের, আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই তোমরা আমাকে বলবে। আর এখানে তোমরা যদি চাও পিকনিক করতে আসতে পারো, এটা লঙ্কাপাড়া। আমি প্রথম আসলাম, এর আগে আসিনি, এবারে প্রথম আসলাম। এই জায়গাটা ভালোই লাগছে, মানে পাহাড় কিন্তু পুরোটাই পাহাড়, পাহাড়ের উপরে উঠতে হয় গাড়ি নিয়ে, এগুলো সব গাড়ি পাহাড়ের উপর দিয়ে উঠছে, মানে অনেকটা নিচ থেকে দেখো উঠছে। আমরা গাড়িটা নিচে রাখছি, আমরা আমাদের গাড়ি উঠাইনি, কারণ বের হওয়ার সময় যা প্রচণ্ড জাম হবে, এত গাড়ি, হাজার হাজার গাড়ি ঢুকছে, বাইক, আর রাস্তা তো একটাই, মানে একটা গাড়ি গেলে আর একটা গাড়ি সাইড কাটতে পারবে না, মানে এই অবস্থা। মানে সব এক লাইনে যদি চলে ঠিক আছে, আর গাড়ি এত, ওই জন্য আমরা বলছি না ভাই এত রিস্ক নিব না, গাড়িটা নিচেই থাক, আমরা হেঁটে হেঁটেই যাই। এই যে পাহাড়ের উপরে এখানে একটা দোকান আছে, এখানে দেখে সবাই খাচ্ছে। তো আমরা তো নিয়ে গেছিলাম খাওয়া, তাই আমরা খাইনি, তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো করছিলাম, ভিডিও তুলছিলাম। দেখো সত্যি জায়গাটা কত সুন্দর।
দেখো এরপরে ওখানে একটা নতুন মন্দির খুলছিল। মন্দির মানে কি শিব মন্দির, মূর্তিটা অনেকটা বড়, পাহাড়ের চূড়ার মধ্যে সবাই উঠছে। তা আমরা বলছি চলো আমরা ওখানে যাই, মানে ঠাকুরের মূর্তিটা ঢাকানো ছিল কারণ ওরা এখনও বলে উদ্বোধন করে নাই, তো সবাই সেখানে যাচ্ছে। তো আমরা বলছি চলো যাই, আমরা একটু হেঁটে আসি। তো দিদি বলছে আমি যাব না, আমি বসে থাকি, আমি উঠতে পারবো না। হ্যাঁ ঠিক আছে, তুই এখানে বসে থাক, আমরা উঠি। ওই দেখো পাহাড়ের চূড়া, ওই যে উঠছে একদম উপরে, পাহাড়ের উপরে একদম। সিঁড়ি করা আছে, প্রবলেম হচ্ছে না, কিন্তু আমি আদাটা উঠে আর উঠতে পারিনি, মানে আমার পা মানে ছিঁড়ে যাচ্ছিলো এই অবস্থা। পাহাড়ে ওঠা আমার পক্ষে সম্ভব হয় না, কারণ আমি উঁচু জিনিস তো উঠতে পারিনি। আর আমার হাজবেন্ড, ওর বন্ধু, বাচ্চাগুলো সবাই উঠে পড়েছে, আমি আর ওর বন্ধুর বউ ওই যে আদাতে বসে আছি। দেখো আমার অবস্থা, মানে অতটুকু উঠলে মনে হয় আমি হার্ট অ্যাটাক করবো, মানে আমার অবস্থা এতটাই খারাপ ছিল, তোমাদের কি করে বুঝাতে পারছি না, সত্যি খুবই খারাপ অবস্থা ছিল। তো আমি আর ও উঠিনি, আদা উঠে ওখান থেকে নেমে পড়েছি। ওদেরকে ডাকছি যে তোমরা চলে আসো। ওখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে তোমাদের দেখালাম। তো অনেকটা উপরে আরও উঠতে হবে ওই মন্দিরটা গেলে, ওই যে দেখো মন্দির। তো আমি আর ওদিকে যাইনি, আবার নিচে নামলাম। নিচে নামলে এই যে নিচ দিয়ে দেখো গুহার মতন একদম জায়গাটা ভিতরে, মানে অন্ধকার। অনেকটা নিচে গিয়ে ওদিকে ওই যে নদীটা যে দেখালাম, ওই নদীটাতে যাচ্ছে। তো আমরা ভাবলাম যাব, তো দেখলাম না, রাস্তাটা অনেকটা ডেঞ্জার, বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া যাবে না, আর আমাদের পক্ষে সম্ভব হবে না। ওই যে ওরা গিয়ে আমাদের ডাকছে, তা আমরা বলছি না আমরা যাব না, আদা গিয়ে ঘুরে আসলাম, সম্ভব না, পরে উঠতে পারবো না। মানে এতটা ওখানে জায়গাটা সুন্দর, কিন্তু ওখানে খুব পরিশ্রম হয়, পুরোটাই পাহাড়, পাহাড়ে তো কষ্ট হয়। দেখো কত গাড়ি, মানে মেলার মতন। ওই দেখো দোকান অনেক। এরপরে বসে আমরা বলছি না আর বেশি দেরি করব না, খাওয়া দাওয়া। এই দেখো ফ্রাইড রাইস ছিল, মাংস ছিল, ভাত ছিল, সকালে তো পুরি, ডিম সিদ্ধ, মিষ্টি এগুলো ছিল। সকালেরটা তোমাদের দেখাতে পারিনি, যে দুপুরেরটা ফ্রাইড রাইস ছিল, মাংস, বেগুন ভাজা আর ভাত ছিল দুপুরে আমাদের। এই সবাই মিলে খাচ্ছি। আমি বলছি মানে বাচ্চাগুলোও খুব ক্লান্ত হয়ে গেছে পাহাড়ে উঠায়, মানে টোটালটাই তো পাহাড়, উঠতে লাগে নামতে লাগে, মানে সমতল তো না। লোক দেখো কত যে লোক চারপাশে, মানে কি বলবো, এত লোক হয়েছে এখানে। জায়গাটা খুব ভালো এনজয় হয়েছে, কিন্তু খুবই পরিশ্রমও হয়েছে, বাপরে বাপ কি বলবো আর তোমাদের। এই যে দেখো এখন আমরা মানে আস্তে আস্তে আমরা বলছি না তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। এই যে সাইডে, এই যে এখানেও মানে পুরোটা চা পাতা বাগান।
দেখো চারপাশে গাড়ি। তো আমরা বলছি না আর বেশি থাকবো না, আমরা এই সাড়ে তিনটার মধ্যে ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে অনেকটা দূর আমাদের আসতে হবে, যাতে আমরা সন্ধ্যার সময় বাড়িতে পৌঁছে যাই। তো আজকের জন্য এতটুকু, ওকে বাই বাই, সবাই ভালো থেকো।